আজকে আমি SSC পরীক্ষার্থী যারা, তাদের কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই। যারা পরীক্ষা দিয়েছ, এখন অফুরন্ত সময় রয়েছে, এখন নিজেকে তৈরি করার সময়। এই সময়ে তোমরা যে বিষয়টাতে নজর দিতে পারো সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। স্কিল ডেভেলপমেন্ট বলতে অ্যাকচুয়ালি কী বোঝায়? স্কিল ডেভেলপমেন্ট বলতে তোমরা গুরুত্ব দিতে পারো ভাষা শিক্ষা, হতে পারে সেটা ইংরেজি ভাষা, হতে পারে জাপানিজ, হতে পারে ফ্রেঞ্চ। ইংরেজি যেহেতু আন্তর্জাতিক ভাষা, এখানে তো অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। এটা তোমাকে ভবিষ্যতে ভালো জব পেতে এবং কেরিয়ারকে সমৃদ্ধ করতে কাজে লাগবে। এর বাইরে আরও যে জিনিসগুলো শিখতে পারো সেটা হচ্ছে কিছু computer skill, basic computer skill, যেমন হচ্ছে Microsoft Office, Word, Excel, PowerPoint basic. এর এর বাইরেও কিছু ফটোশপের নলেজ নিতে পারো। এর বাইরে কম্পিউটার, এর বাইরে কিছু বা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে ধারণা নিতে পারো। এর বাইরে ভিডিও এডিটিং শেখা যেতে পারে, যেহেতু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মার্কেটিং খুবই গুরুত্বপূর্ণ, ডিজিটাল মার্কেটিং শিখতে পারো। আর যদি সম্ভব হয় কম্পিউটার কমিউনিকেশন স্কিল সম্পর্কেও ধারণা নেওয়া যেতে পারে। এর বাইরে কিছু লাইফ স্কিল তোমরা শিখতে পারো, যেমন time management, leadership, team work ইত্যাদি জিনিস এই মুহূর্তে খুবই প্রয়োজনীয়। আর আশা করি এই জিনিসগুলো। আজকে আমি SSC পরীক্ষার্থী যারা, তাদের কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই। যারা পরীক্ষা দিয়েছ, এখন অফুরন্ত সময় রয়েছে, এখন নিজেকে তৈরি করার সময়। এই সময়ে তোমরা যে বিষয়টাতে নজর দিতে পারো সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট। স্কিল ডেভেলপমেন্ট বলতে অ্যাকচুয়ালি কী বোঝায়? স্কিল ডেভেলপমেন্ট বলতে তোমরা গুরুত্ব দিতে পারো ভাষা শিক্ষা, হতে পারে সেটা ইংরেজি ভাষা, হতে পারে জাপানিজ, হতে পারে ফ্রেঞ্চ। ইংরেজি যেহেতু আন্তর্জাতিক ভাষা, এখানে তো অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। এটা তোমাকে ভবিষ্যতে ভালো জব পেতে এবং কেরিয়ারকে সমৃদ্ধ করতে কাজে লাগবে। এর বাইরে আরও যে জিনিসগুলো শিখতে পারো সেটা হচ্ছে কিছু computer skill, basic computer skill, যেমন হচ্ছে Microsoft Office, Word, Excel, PowerPoint basic. এর এর বাইরেও কিছু ফটোশপের নলেজ নিতে পারো। এর বাইরে কম্পিউটার, এর বাইরে কিছু বা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে ধারণা নিতে পারো। এর বাইরে ভিডিও এডিটিং শেখা যেতে পারে, যেহেতু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মার্কেটিং খুবই গুরুত্বপূর্ণ, ডিজিটাল মার্কেটিং শিখতে পারো। আর যদি সম্ভব হয় কম্পিউটার কমিউনিকেশন স্কিল সম্পর্কেও ধারণা নেওয়া যেতে পারে। এর বাইরে কিছু লাইফ স্কিল তোমরা শিখতে পারো, যেমন time management, leadership, team work ইত্যাদি জিনিস এই মুহূর্তে খুবই প্রয়োজনীয়। আর আশা করি এই জিনিসগুলো।